বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে নিয়েছি পুঁই শাক আর মিষ্টি কুমড়া, এটা কচি পুঁই শাক নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কেজি মিষ্টি কুমড়া, বাজার থেকে কিনে নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন। আর এগুলা দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইবার করে দিবেন, ফলো করে দিবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিলাম রসুন কুচি। প্রথমে রসুন কুচিটা দিবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর হয়ে আসবে। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। দিলাম পাঁচফোড়ন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন একটু ভাজা, হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিব। যে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিব সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, তাহলে কালারটা সুন্দর হয়। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে একটু উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে কোনো পানি ব্যবহার করবো না, সেখান থেকে অনেকটা পানি বের হবে। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। পানিটা কিছুটা টেনে এসেছে, এখন একটু নাড়াঘাটা করে নেব। এভাবে আলতো করে নেড়ে নিতে হবে। যেভাবে একটু কষিয়ে নেব। মিষ্টি কুমড়াটা একটু আধা ভাঙা করে দিব। দেখুন আমার মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। হ্যাঁ বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। এই মজার রেসিপিটা খেতে অনেক ভালো, আপনারা অবশ্যই করে খাবেন। আর কেমন হয়েছে আমাদেরকেও কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।